প্রচণ্ড শীতে মানে এই সিজনে পুঁই শাকের ফুল বা পুঁই শাকের বিচি যে যাই নামে বলেন, এটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই পুঁই শাকের বিচি আমি কখনো রান্না করে খাইনি, তো এটার ব্যাপারে আমার তেমন কোনো ধারণা নেই। তাই আমি ইউটিউবে এটা রেসিপিটা দেখতে গিয়েছিলাম। ওইখানে বেশিরভাগই চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, শুটকি দিয়ে নাকি রান্না করা যায়, এমনিতেও ভাজি করা যায়। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, বাইরে বাই এত মজা লেগেছে। তো যাই হোক, এখানে আমি পুঁই শাকের বিচিগুলোকে ছোট করে সুন্দরভাবে কেটে নিয়েছি। তো সেই সাথে আমি আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিলেই হবে। তো এখানে আমি দুটো শালগম কেটে নিয়েছি চিকন করে, আর সেই সাথে আমি সিম আর বড় সাইজের একটা আলু সেম প্রসেসে কেটে নিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার সময় দারুণ একটা ফ্লেভার বের হচ্ছিল। ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রসুন বাটা। আবারও কিছুক্ষণ ভেজে নেব মশলাটার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এরপর দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। এখানে আমি আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উঠে আসে। তেলটা উঠে আসার পরে এখানে আমি দিয়ে দেবো সবজি। তো সবজির মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি শালগম আর আলু। আর সিমটা একটু পরেই দেবো, কারণ শালগম আর আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি এই শালগম আর আলুটা প্রথমে দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পুঁই শাকের ফুল বা বিচিগুলো। পুঁই শাকের বিচিগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে ভালো করে কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নেব। আর এই পুঁই শাকের বিচিগুলো যত বেশি কষানো হবে তত গুণ বেশি এই তরকারিটার টেস্ট বেড়ে যাবে। এরপরে সবার শেষে আমি এখানে দিয়ে দিয়েছি সিম। তো সিমগুলো দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি তিনটে টমেটো আর সে সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আবারও ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি রান্না করার জন্য এখানে আমি অসামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব যতক্ষণ না এই পানিটা শুকিয়ে আসে। আর এই পুঁই শাকের বিচির এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো মাখো মাখো হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি রান্নার শেষে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখতে খুবই লোভনীয় হয়েছে, তাই না? দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই মজা। তো যাই হোক, তো আজকের আমার এই পুঁই শাকের বিচি বা ফুল দিয়ে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।